আমরা এখন ইনশাআল্লাহ এই মসজিদে নেমে আবার নতুন করে যারা এরাম করি না এরাম করব।
এটা কোন মসজিদ?
মিকাত মসজিদ, এখানে এরাম করে ইয়া করতে হবে।
ও আম্মা এইখানে এরম করতে হবে আপনাদের। নিয়ত করবেন, নিয়ত করে নামাজ পড়বেন দুই রাকাত।
তারপর তাই ইয়া তাকবি ইয়া দিবেন, ওই কি বলে তালবিয়া পাঠ করবেন,
যদি লাব্বাইক
ওটা করতে হবে, ওটা না হলে কিন্তু হবে না। লাব্বাইক
उधर लगा, इधर लगा सीधा।
পার্কিং এটি খোলে,
আম্মা ওই যে আব্বার ওই আর আরেকটা সেট কোন জায়গায় এহরামের কাপড় আম্মা?
সে মসজিদ পরেও করা যাবে, হোটেলের নামেও করা যাবে। আমরা এখানে দুই রাকাত নামাজ পড়বো। এইখানে আপনারা মদিনা থেকে যখন মক্কায় যাবেন, এখানে হচ্ছে এহরাম বাঁধবেন, নিয়ত করবেন, দুই রাকাত নামাজ পড়বেন, মিকাত মসজিদ। আমরা এখানে যাব এখন।